Start, sound, action, camera. নায়ক শুটিং স্পট থেকে নায়িকার সাথে ঝগড়া করে বেরোলেন। দৃশ্যটা এরকম ছিল, ঝগড়া করে গাড়ি নিয়ে বেরিয়ে যাবেন, একটু পরে গাড়িটা নিয়ে ফিরে আসবেন। নায়ক গাড়ি নিয়ে বেরোলেন, কিন্তু এ কি, নায়ক তো আর ফিরছেন না। ক্যামেরা অন করে পরিচালক, সহকারী পরিচালক সব দাঁড়িয়ে আছেন। আধা ঘন্টা যায়, এক ঘন্টা যায়, দেড় ঘন্টা, দু ঘন্টা যায়, নায়ক আর ফেরে না। পরিচালক শশব্যস্ত হয়ে প্রডিউসারকে বললেন, ওনাকে একটু ফোন করুন তো, কোথায়? তখন তো আর মোবাইল ফোন ছিল না। তার বাড়িতে ফোন করা হলো, বাড়িতে বলল না, বাড়িতে আসেনি। তাহলে আর কোথায় যেতে পারে? যাই হোক, আপনারা ভাবছেন আমি কার কথা বলছি, আসছি সে প্রসঙ্গে। নমস্কার, আমি তনু বলছি। আমার সিনেমা চিরদিনের চ্যানেলে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। প্লিজ আমার এই নতুন চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। এবার আসি মূল প্রসঙ্গে। যে ঘটনাটা বলছিলাম, উনি আমাদের ভারতের এক প্রকার সর্বশ্রেষ্ঠ গায়কই বলা যায়। ওই সময় গায়ক এবং নায়ক, অ্যাকচুয়ালি শুধু নায়ক, প্রডিউসার, ডিরেক্টর, সঙ্গীত রচয়িতা, মানে একজন অলরাউন্ডার হিরো হিসাবে পরিচিত ছিলেন কিশোর কুমার। কিশোর কুমার প্রথম দিকে গায়ক হিসাবে চেয়েও পরিচিত ছিল নায়ক হিসাবে। সেই সময়কারই একটি ঘটনা আমি বলছি। ব্যাপারটা হয়েছিল, ওই ছবির পরিচালক কিশোর কুমারকে নিয়ে যে শুটিংয়ের দৃশ্যটা করতে বলেছিলেন, ওই পরিচালকের সাথে কিছুদিন আগেই কিশোর কুমারের একটা মামলা মোকদ্দমা হয়েছিল। তাতে কিশোর কুমারের মনে হয় হার হয়েছিল। সেই রাগেতে কিশোর কুমার তার শোধ নিলেন। শোধ নিলেন এইভাবে, ওই পরিচালক আর সাউন্ড ক্যামেরা বলল, স্টপ বলতে ভুলে গেছেন। তো যাই হোক, এক ঘন্টা দু ঘন্টা পরে যখন আরও খবর নিয়ে জানা গেল, ওনার বাড়ি থেকেই বলে দিল উনি তো খান্ডোয়ায় রওনা দিয়েছেন। সত্যি সত্যি তখন বুঝতে পারলেন প্রডিউসার যে কেন এই ব্যাপারটা হয়েছে। যেহেতু আগে ওনার সাথে কোর্ট কেসে হার হয়েছিল কিশোর কুমারের টাকা পয়সা নিয়ে, তাই এই ব্যাপারটা হয়েছে। যাই হোক, এবার কিশোর কুমারের প্রসঙ্গে আসছি। কিশোর কুমার একজন প্রথম যুগের নায়কই ছিল, গায়কটা উনি পরে হয়েছিলেন। প্রথম যুগে উনি যে ছবিগুলো করতেন বেশিরভাগই নায়ক ছিলেন। সেই সব নায়ক হিসাবে ছবিগুলোর আমি নাম বলছি না, ছবিগুলোর নাম চলতি কা নাম গাড়ি, আশা, মিস মেরি, বন্দি, বাড়তি কা নাম দাড়ি, মনমৌজি, হাফ টিকিট, হাঙ্গামা, পড়োশান, শ্রীমান ফান্টুস, বোম্বে কা চোর, বেকুব, বোম্বে টু গোয়া, ডাল মে কালা, লড়কা লড়কি, দূর গগন কে ছাও মে, দূর বাদিও মে কহি, নৌকরি, মুসাফির, দো দুনি চার। এইসব ছবিগুলো কিন্তু যে সে এলেবেলে ছিল না। এর মধ্যে পরিচালকও ছিল সব বড় বড়, যেমন ঋষিকেশ মুখার্জির মুসাফির, ওই ছবিতে দিলীপ কুমার, সুচিত্রা সেন অভিনয় করেছিল এবং ছবিটা হিট ছিল। তারপরে কিশোর কুমারের চলতি কা নাম গাড়ি তো সুপার ডুপার হিট ছিল, ওরা তিন ভাই ছিলেন ছবিতে। তারপরে বম্বে কা চোর, যার নায়িকা ছিল মীনা কুমারী, বেকুব, যার নায়িকা ছিলেন মালা সিনহা, জালসাজ, তার নায়িকা ছিলেন মীনা কুমারী, ডাল মে কালা হ্যায়, ওর নায়িকা ছিলেন শ্যামা, লড়কা লড়কি নায়িকা মমতাজ, দূর গগন কি ছাও মে তার নায়িকা ছিলেন তনুজা, দূর বাদিও মে কহি। নকরি তো পরিচালক বিমল রায়ের অসাধারণ ছবি, একজন নায়ক সে বেকার, কিছুতেই সে চাকরি বাকরি কিছু পায় না, তার মানসিক যন্ত্রণা, তার মানসিক অবস্থা বোঝানোর জন্যে দারুণ ছবি হয়েছিল, দারুণ হয়েছিল ছবিটা। তারপরে বিদ্যাসাগরের গল্প ভ্রান্তিবিলাস অবলম্বনে হিন্দিতে হয়েছিল যমজ ভাইয়ের গল্প দো দুনি চার, পরিচালক ছিলেন বিমল রায়, ছবিটাও সুপার ডুপার হিট হয়েছিল। এ তো গেল তার নায়ক হিসাবে পরিচয়। এইবার আসছি প্রডিউসার। তিনি 14টা ছবি প্রডিউস করেছিলেন, আর নায়ক হিসাবে উনি মোটামুটি 88টা ছবিতে কাজ করেছিলেন। তার মধ্যে হিন্দি সিনেমাই তো প্রায় 50-60খানা হবে। উনি 8বার ফিল্মফেয়ার পুরস্কার পেয়েছিলেন। আর গান, সেটা তো উনি মহানায়ক, মহাগায়ক। কোথায় না উনি গান গেয়েছেন বলুন? সব ভাষায়, বাংলা, হিন্দি, মারাঠি, অসমিয়া, গুজরাটি, কান্নাড়, ভোজপুরি, মালায়ালাম, ওড়িয়া, উর্দু ইত্যাদি। অর্থাৎ নায়ক, গায়ক, প্রডিউসার, এমনকি গানও উনি রচনা করেছিলেন এবং সুরকার হিসাবে মিউজিক ডিরেক্টর, অনেক ছবি উনি সুর দিয়েছেন, গানগুলো হিট হয়েছে। তো এই রকম কিশোর কুমার খুব মজার মানুষ ছিলেন। কেউ কেউ ওনাকে বলতো পাগল, কেউ কেউ ওনাকে কঞ্জুসও বলতো, কিন্তু উনি জানতেন ওসব কিছুই না। অনেক ক্ষেত্রে উনি ইচ্ছাকৃতভাবেই এরকম একটা ইমেজ বজায় রাখতেন।
এই রকমই অনেক মজাদার ঘটনা ওনার সম্পর্কে আছে। তার মধ্যে একটা ঘটনা বলছি। কিশোর কুমারকে তো সবাই কঞ্জুস করেই বলতো। তো যাই হোক, উনি বিপদের সময় বা অসুবিধার সময় অনেকেরই পাশেই দাঁড়াতেন। তার মধ্যে প্রধান ঘটনাটা আপনারা বলি, আপনারা হয়তো অনেক জায়গায় শুনেও থাকবেন। আমাদের বিশ্ববিখ্যাত পরিচালক সত্যজিৎ রায় যখন পথের পাঁচালী ছবিটি করেন, সেই সময় টাকার খুব অভাব পড়ে গেল। কোথায় টাকা, কোথায় টাকা? তখন কিশোর কুমার এগিয়ে এলেন। কিশোর কুমার দেখলেন সত্যজিৎ রায় সত্যিই একটা মহান ছবি বানাবেন, উনি বুঝতে পেরেছিলেন প্রতিভাবান মানুষ। ওনার দূরসম্পর্কে একটু আত্মীয়তা বলতে রুমা গুহ ঠাকুরতা ওনার ওয়াইফ ছিলেন, সেই সূত্রে সত্যজিতের বউয়ের সাথে ওনার সম্পর্ক ছিল। কিশোর কুমার ওই আমলে ৫,০০০ টাকা সত্যজিতের সিনেমা করার জন্য দিয়েছিলেন। আজকের দিনে সেই ৫,০০০ টাকা ৫ লাখ টাকার উপরেই হবে। ভাবুন একবার, কোনো কঞ্জুস মানুষ কি এই জিনিস করতে পারে? আর একটা ঘটনা বলছি। কিশোর কুমারের ছবি খুব ভালোই চলছে, টাকা পয়সাও আছে, তাও কিশোর কুমারের এই বদনাম যায় না, উনি ভীষণ কঞ্জুস। তো কি হয়েছিল, ওনার পরিচিত কিছু প্রযোজক পরিচালক, তারা বেশিরভাগই বাঙালি, তাদের নিয়ে একদিন মুম্বাই থেকে অনেক দূরে মহাবালেশ্বর বলে একটা জায়গায় উনি ঘুরতে নিয়ে গেলেন। ওখানে ঘুরতে যেয়ে একদিন সবাইকে 5 স্টার হোটেলে রাখলেন, খাওয়া দাওয়া করলেন। পরের দিনই আবার গাড়িগুলো নিয়ে মুম্বাইতে ফিরলেন। মুম্বাইতে ফেরার একটু আগে গাড়িগুলো সব থামিয়ে দিল। কিশোর কুমারের গাড়িটা ছিল সবচেয়ে সামনে। কিশোর কুমার আস্তে আস্তে করে সামনে এগিয়ে এলেন। সবাই প্রমাদ গুনল, এই রে কিশোর কুমার এইবার নিশ্চয়ই বলবে এই যে এত খরচা করলাম, এবার টাকাগুলো দাও তোমরা। কিন্তু না, কিশোর কুমার সবাই অবাক করে দিয়ে বললেন, কি আর আমাকে কঞ্জুস বলে ডাকবে? এই সমস্ত আমার টাকা দিয়েই করেছি, তোমরা মনে হয় আর বলবে না। সবাই তখন হেসে বললো, সব তখন বুঝতেও পারলো যে না, কিশোর কুমারকে যা আমি ভাবি আমরা তা নয়। কিশোর কুমারের আর একটা এই ধরনের ঘটনা শুনুন, পাগলামিও বলতে পারেন, আবার বলতে পারেন বুদ্ধি পরিচয় দিয়েছিলেন। এক ইন্টেরিয়ার ডেকোরেটর কিশোর কুমারের পিছনে দীর্ঘদিন ধরে পড়ে রয়েছে, এ আপনার বাড়িটা না ভীষণ সুন্দরভাবে সাজিয়ে দেবো, খুব অল্প খরচায়, দারুণ 5 স্টার হোটেলকেও মাত করে দেবে। কিশোর কুমারের পিছনে আর উনি ছাড়েন না। একদিন বাধ্য হয়ে বললেন, ঠিক আছে দুপুরবেলা আসুন। দুপুরবেলা কিশোর কুমার এসে বসছে সোফাতে। কিশোর কুমার আর আসে না, আসে না। অনেকক্ষণ ওয়েট করে দিয়ে, অধৈর্য করে দিয়ে কিশোর কুমার ঘরে ঢুকলেন।
ঘরে ঢুকে বললেন, কি কিছু খাবেন টাবেন? বলছে, না কিছু খাবো না, আপনি বলুন কিভাবে আপনার ঘরটা সাজাবেন। বলছে, বেশ তাহলে শুনুন, প্রথমেই বলছি এই ঘরটার মধ্যে পুরো একদম দিঘির মতো জলে ভরা জায়গা করে দিতে হবে, তার উপরে একটা বড় পদ্ম করতে হবে, পদ্মর উপরে একটা আসন করে রাখতে হবে, সেই আসনে প্রতিদিন আমি এসে বসে ধ্যান করব, আর চারপাশে রং বেরঙের লাইট জ্বলবে, সেই জলে লাইটের পাশ দিয়ে টুংটাং মিউজিক শোনা যাবে। ইন্টেরিয়ার ডেকোরেটর ওনার কথা শুনে স্তব্ধ হয়ে গেলেন। তারপরে বললেন, কিশোর সাহেব হামকো মাফ কর দিজিয়ে। বলে জোরহাত করে যখন উঠে দাঁড়ান, কিশোর কুমার বললে, কেন, আপনি তো আমার পিছনে দীর্ঘদিন লেগেছিলেন, আপনি বললেন না করে দেবেন যেরকম চাই। বললে, এ দাদা, এ আমি কেন, আমার বাপ ঠাকুরদাও পারবে না। বলে সেই যে উনি ঘর থেকে বেরোলেন, আর জীবনেও কিশোর কুমারের মুখে আসেনি। কি দূর থেকে শুনতে পেলেন কিশোর কুমার হো হো করে হাসছে। আচ্ছা, কিশোর কুমারের আর একটা মজাদার ঘটনা শুনুন, সেটাও হয়তো আপনারা কোথাও না কোথাও হয়তো শুনেছেন। ঘটনাটা এই যে, এক বাঙালি প্রডিউসার কাম ডিরেক্টর কিশোর কুমারকে অভিনয় করে ঠিকমতো টাকা দেয়নি। কিশোর কুমার তখন রাগে ফুঁসছেন। তো বাড়িতে এসে সেদিনকে বললেন, শোন, দারোয়ানটা নেপালি ছিল, আধা বাংলা বোঝে আবার বোঝে না, বলল, কোই বাঙালি আদমি কো মেরে ঘাস মে ঘুষনে নেই দেনা। ও তো বলল, হ্যাঁ জো হুজুর। এর ঠিক আধা ঘন্টা পরে পরিচালক, বাঙালি পরিচালক ঋষিকেশ মুখার্জি ওনার বাড়ির কাছে এসছেন। কলিং বেল টিপতেই ওই নেপালি দারোয়ান বা গোর্খা দারোয়ান হা হা করে ছুটে এসছে, বলে হাট যাইয়ে হাট যাইয়ে। বলে কেন, কিশোর কুমারকে খবর দাও। বলছে নেই হোগা নেই হোগা, ভাগো ইয়াসে। ঋষিকেশ মুখার্জি ভাবছে কী হলো, কিশোর কুমার এ তো আমার সাথে এরকম ব্যবহার করছে কেন? বলছে না না, তুমি কিশোর সাহেবকে খবর দো। কিন্তু সে নেপালি দারোয়ান কিছুতেই খবর দিতে রাজি না, বলে ভাগ যাও ভাগ যাও। উনি তখনও সরছে না, যখন ঘর থেকে কুকুর নিয়ে এসছে, কুকুর নিয়ে ঋষিকেশ মুখার্জি গায়ের কাছে ছেড়ে দিলেন। ঋষিকেশ মুখার্জি ভয়ে দৌড়ে পালালেন। ভাবলেন কিশোর আমার সাথে এরকম ব্যবহার করলো, উনি তো একটা ভালো প্রস্তাব নিয়ে গেছিলেন। সেই সময় ঋষিকেশ মুখার্জি আনন্দ ছবিটা বানাতে চেয়েছিলেন, যে আনন্দটা পরবর্তীকালে রাজেশ খান্না অমিতাভ বচ্চনকে বানিয়েছিলেন। কিশোর কুমারকেই রাজেশ খান্না যে রোলটা করেছিল ওই ভূমিকায় নিতে চেয়েছিলেন, কিন্তু সেই কিশোর কুমার আমার সাথে এরকম ব্যবহার করলেন। উনি ক্ষুব্ধ হয়ে বাড়ি চলে গেলেন। বাড়ি যে খানিকক্ষণ বাদে কিশোর কুমারের বাড়িতে ফোন করলেন, বললো কিশোর এটা তুমি কীরম ব্যবহার করলে? বলে কেন, কী ব্যবহার করেছি, তোমার নেপালি দারোয়ান আমাকে হুমকি দিয়ে গায়ের মধ্যে কুকুর ছেড়ে তাড়িয়ে দিলেন।
কিশোর কুমার বললে, তাই? এরকম তো হওয়ার কথা না দাদা। বলছে, তুমি কিছু নিশ্চয়ই ওকে বলেছে, শিখিয়ে দিয়েছিল। ও দাদা, ব্যাপারটা হয়েছে কি, আমাকে না একটা বাঙালি প্রডিউসার ডিরেক্টর 2 দিন আগে আমার টাকা দেয়নি, তাই আমার রাগ হয়েছিল, তো তাই আমি দারোয়ানটাকে ওইরকম বলেছিলাম। হ্যাঁ, যাই হোক, আপনি কিছু মনে করবেন না। মনে ঋষিকেশ মুখার্জি তখনই করে নিয়েছে, এই ছবিতে এরকম একজন পাগলা লোকরে আমি আর নায়ক করব না। পরবর্তীকালে সেই ছবি তৈরি হয়েছিল এবং সুপারহিট হয়েছিল। তার নায়ক রাজেশ খান্না এবং অমিতাভ বচ্চন অভিনয় করেছিল। এ তো গেল ঋষিকেশ মুখার্জির ঘটনা। আর একজন প্রডিউসারের ঘটনা বলি, সেটাও খানিকটা মজাদার। একজন প্রডিউসার তার ছবিতে কিশোর কুমারকে নায়ক করবেন। ছবিটার নায়কের যে গল্পটা কিশোর কুমারকে একদিন শুনিয়েছিলেন, কিশোর কুমার বুঝলো এ ছবিতে কোনো পার্টস নেই, এ তো একটা আলতু ফালতু ছবি হবে। কিশোর কুমার রাজি না, প্রডিউসারও ছাড়ে না কিশোর কুমারকে, যখন যেখানে স্টুডিও রাস্তা যেখানে পায়, আর দাদা এ ফিল্ম কার দিজিয়েগা। কিশোর কুমার না, আমি করবো না, করবো না। তো উনি কিশোর কুমারকে দিয়ে করাবেনই। একদিন কিশোর কুমার সকালবেলায় মনে হয় শুটিংয়ের উদ্দেশ্যে বেরোচ্ছেন, ওই অবাঙালি প্রডিউসার ওর পিছন পিছন গাড়ি নিয়ে ফলো করা শুরু করলেন। কিশোর কুমার গাড়ির আয়নাতে দেখে নিলেন ওনার গাড়িটা। গাড়িটা দেখে ড্রাইভারকে বলে, জলদি চলো, জলদি চলো। জলদি চালাতে লাগলে, গাড়ি চলতে বলে হাইওয়েতে নিয়ে যাও। ড্রাইভার হাইওয়েতে নিয়ে গেল, তাও দেখছে যে প্রডিউসার নাছোড়বান্দা। তারপরে বলল সরু গলিতে নিয়ে যাও, সরু গলিতে নিয়ে গেল, তাও প্রডিউসার ছাড়ে না। তারপরে বলল আর একটা কানা গলি, একদম সেখানে যে গাড়ি আর এগোয় না, থেমে গেছে। কিশোর কুমার গাড়ি থেকে নামছেন, প্রডিউসারে বলে, দাদা ये क्या बात है, आप हमारा फिल्म में एक्टिंग नहीं करते चाहते? কিশোর কুমার অবাক হয়ে বলল, কে কাকে কি বলছেন, কেন আপনি কিশোর কুমার হ্যায়? বলে हम किशोर कुमार है, जिंदगी में पहली बार आपके मुंह में एक नाम सुना है, हम तो किशोर कुमार नहीं आए, हम तो कोई एक्टिंग फैक्टिंग कुछ नहीं करते हैं, जिंदगी में कभी नहीं किया है। बोले अरे दादा क्यों ये सब ढंग करता है? बोलते ना भाई, हम किशोर कुमार नहीं है, किशोर कुमार वो कैसा है, वो क्या करता है? প্রডিউসার বুঝলেন যে কিছুতেই উনি ওনার ছবিতে কাজ করবেন না, তাই পরিচালক বিক্ষুব্ধ হয়ে চলে গেলেন ওখান থেকে। পরে যেই উনি চলে গেলেন, কিশোর কুমার হো করে হাসতে হাসতে ড্রাইভারকে নিয়ে গলি থেকে গাড়িটা নিয়ে বেরিয়ে গেলেন। তো এই হলো আমাদের নায়ক কিশোর কুমার, যার কোনো তুলনা নেই। পরবর্তীকালে উনি রাজেশ আরাধনা থেকে উনি গায়ক হিসাবে শুরু করলেন, সে আর এক অন্য ইতিহাস। সে যে কোনো ভাষাতে যে গান গায়নি সে মানে বলে শেষ করা যাবে না। মানে বাংলা তো ছিল, হিন্দি, মারাঠি, অসমিয়া, গুজরাটি, কন্নড়, ভোজপুরি, মালায়ালাম, ওড়িয়া, উর্দু, তো এত বড় গায়ক যে বেশিরভাগই ওনার গান হিট করেছে। এবার 8বার উনি ফিল্মফেয়ার পুরস্কার পেয়েছেন গানের জন্যে। আর সিনেমাও উনি করেছেন 88টা, 14টা ছবিতে প্রডিউসার হিসাবে কাজ করেছেন এবং গানও অনেক রচনা করেছেন এবং অনেক ছবির মিউজিক দিয়েছেন। মানে সত্যিকারের অলরাউন্ডার বলতে কিশোর কুমার। আমরা অনেক লোকেরই দুটো একটা বিষয়ে পারদর্শী দেখলে বলি অলরাউন্ডার, কিন্তু এই হলো সত্যিকারের অলরাউন্ডার। মানে সিনেমা লাইন, গানের লাইন, এমন কোনো বিষয় ছিল না যা কিশোর কুমার, এমনকি সিনেমার গল্প পর্যন্ত উনি লিখেছেন। তো এই কিশোর কুমারের কিছু ছোটোখাটো ঘটনা আপনাদের সামনে তুলে ধরলাম।
আপনাদের এই ভিডিও ভালো লাগলে লাইক করে দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। কিছু বলার থাকলে কমেন্টে জানাবেন। আর একবার বলছি, এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি খুব তাড়াতাড়ি আর একটা নতুন ভিডিও নিয়ে এই চ্যানেলে চলে আসব।